আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নিয়মিত আয়োজন অ্যাডভান্স ইংলিশ স্ট্রাকচার। আজকে আমরা আছি 42তম পর্বে। আজকে কথা বলবো এমন সকল বাক্য যেখানে আমার জানা মতে, আমার বোঝা মতে, আমি যতটুকু স্মরণ করতে পারি বা আমি যতটুকু জানি, এই ধরনের বাক্যাংশ থাকে, সেগুলো কিভাবে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম যে বাক্য আমরা এখানে দেখতে পাচ্ছি, সেখানে আমরা এটা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে, আমার জানা মতে তুমি একজন ভালো মানুষ। এটা আমার জানা মতে হতে পারে, আমাদের জানা মতে হতে পারে, তার জানা মতে হতে পারে, সাবজেক্টটা চেঞ্জ হতে পারে। এখানে তুমি একজন ভালো মানুষ, সে একজন ভালো মানুষ, তারা একজন ভালো মানুষ ইত্যাদি হতে পারে, খারাপ মানুষও হতে পারে, ঠিক আছে। এছাড়াও অন্য যে কোনো টার্ম কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমার জানা মতে, অ্যাজ ফার অ্যাজ, ঠিক আছে, আমি যতটুকু জানি, এই ধরনের অর্থ দেয়, বা আমার জানা মতে। তাহলে আমরা বলবো as far as, as far as, আমি যতটুকু জানি, as far as I know, right, আমি যতটুকু জানি বা আমার জানা মতে। You are a good man, you are a good man, মানুষ বা পার্সন, রাইট, আমরা বলতে পারি। সো পার্সন বলতে পারি, পার্সন অথবা ম্যান, আমরা যেটা চাই। তাহলে এখানে আমরা দুইটা চেঞ্জ আনতে পারি। As far as you know, ঠিক আছে, he is a good man, good person, সেটাও কিন্তু আমরা বলতে পারি। সো আমরা এখানে আমাদের যে সাবজেক্ট অ্যাজ ফার অ্যাজ এর পরে সেটিকে আমরা চেঞ্জ করতে পারি। At the same time we can change the subject of second sentence, right? যেমন ইউ এর পরিবর্তে আমরা কিন্তু অন্য কিছু নিতে পারি। And also we can change the term know, we think, understand, remember, and like so other words. And we can also change the person as an objective, right? So আমরা এখানে কিন্তু অন্য কিছু বলতে পারি। সো আমরা সেগুলো নিয়ে হয়তো পরে চিন্তা করব যে আমরা কি বলতে পারি। যেমন আমি বলতে পারি, আমি যতটুকু বুঝি তারা সেখানে যাবে না। তাহলে সেই ক্ষেত্রে আমি কি বলতে পারি? As far as I understand, right? As far as I understand, as far as I understand, as far as I understand, right? As far as I understand, আমি যতটুকু বুঝি, ঠিক আছে। এরপরে আমরা যে কিছু বলতে পারি। সো তারা কাজটি করবে না, সেটাও আমরা বলতে পারি। আমরা তাহলে বলছি they do not work, right? Do not work, Do not work, তারা কাজ করবে না। As far as I understand, আমি যতটুকু বুঝি, they do not work, তারা কাজ করবে না। বা এরকম কিন্তু অন্য যে কোনো সেন্টেন্সকেই আমরা কিন্তু চেঞ্জ করতে পারি। আমার মতে এই শব্দটার প্রপার ট্রান্সলেশন হচ্ছে আমি যতটুকু বুঝি বা চিন্তা করি, রাইট? আমার মতে বা আমার থিঙ্কিং বা চিন্তা অনুসারে। তাহলে আমরা এখানে আমার মতে ট্রান্সলেশন নিব as far as I think, as I think, আমি যতটুকু চিন্তা করি বা ভাবি বা আমার মতে, ঠিক আছে? এটা ভালো ধারণা, it's a good idea, right? তাহলে আমরা বলবো it's or অথবা it is আমরা বলতে পারি। So it's a good idea, good idea, right? এটা একটা ভালো ধারণা। As far as think, as far as I think, as far as I think, it's a good idea, it's a good idea, একটা এ হবে এখানে আমরা জানি। So it's a good idea আমরা এরকম বলতে পারি। It's a bad idea সেটাও কিন্তু আমরা বলতে পারি। As far as you think it's a good idea, right? আমরা এরকম করেও কিন্তু বলতে পারি যে তোমার মতে এটা একটা ভালো ধারণা, তাই কিনা? আমরা যখন কাউকে প্রশ্ন করি তখন আমরা বলবো as far as you think, তোমার মতে it's a good idea, right? অথবা is it a good idea, is it a good idea, সেটাও কিন্তু আমরা বলতে পারি। সো আমরা কিন্তু আমাদের বক্তব্যগুলোকে বিভিন্নভাবে মডারেট করতে পারি, চেঞ্জ করতে পারি। সেটা আমাদের খেয়াল রাখতে হবে যে how can we change and how want we change, right? How do we want change? যাই হোক, আমরা এখানে বলবো আমার মনে আছে, আমার মনে আছে বা আমার যতটুকু মনে পড়ে, এই ধরনের অর্থে আমরা বলবি as far as I remember, আমি যতটুকু মনে করতে পারি, রাইট? আমি যতটুকু মনে করতে পারি বা আমার মনে আছে, as far as I remember, ঠিক আছে? সে ঢাকায় থাকে, সে, তাহলে আমরা শি বলতে পারি বা হি বলতে পারি। সে লিভস, লিভস মানে বসবাস করা, লিভ থেকে lives in Dhaka, in Dhaka, সে ঢাকায় বসবাস করে। As far as I remember, as far as I remember, so একটা অ্যাজ এখানে হবে, as far as I remember, আমার যতটুকু মনে পড়ে বা আমি যতটুকু মনে রাখতে পেরেছি, এই ধরনের অর্থে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। আমার বোঝা মতে সভাটি বাতিল হয়েছে, আমার বোঝা মতে। সো বোঝা মানে কোনো কিছু আন্ডারস্ট্যান্ড করা, রাইট? সো আমরা বলবো আমার বোঝা মতে, then as far as I understand, right? তাহলে আমরা বলবো as far as I understand, আমি যতটুকু বুঝি, রাইট? আমি যতটুকু বুঝি বা আমার বোঝা মতে সভাটি বাতিল হয়েছে, সভা বাতিল হয়েছে, সভা মিনস হচ্ছে মিটিং, সো বাতিল হয়েছে, তাহলে আমরা বলবো the meeting, Meeting is cancelled, right? আমরা এরকম বলবো। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার জানা মতে। জানা মতে মানে আমি যতটুকু মনে করতে পারি এরকম, বা আমি I know বলতে পারি, আমি যতটুকু জানি, রাইট? তাহলে আমরা বলবো as far as I know, আমি যতটুকু জানি, আমার জানা মতে, ঠিক আছে? আমার বোঝা মতে হলে আমরা বলবো রিমেম্বার, আর জানা মতে হলে বলবো নো। নো মানে জানা, আর রিমেম্বার মানে মনে করতে পারো, সরি বোঝা মানে আন্ডারস্ট্যান্ড, আমরা আন্ডারস্ট্যান্ড বলবো, আর মনে করা বা মনে করতে পারি অর্থে আমরা রিমেম্বার বলবো। So as far as I know, আমি যতটুকু জানি বা আমার জানা মতে। সে একজন ডাক্তার, রাইট? তাহলে আমরা বলবো হি বা she is বা she is a doctor, she is a doctor, right? আমার জানা মতে। আমরা পরের যে বাক্য এখানে খেয়াল করছি সেটা হচ্ছে আমার মতে, আমার মত মানে আমি যেরকম চিন্তা করি, that is actually my opinion, right? So as far as I think, আমরা বলবো as far as I think, right? আমার মতে, as far as I think, আমার মতে। সে একজন ভালো রান্নাকারী, সে একজন ভালো রান্নাকারী। এখানে করি হয়ে গেছে, আমরা এটা কারি মনে করব, রাইট? সো রান্নাকারী, যে রান্না করে আর কি, রাঁধুনি আমরা বলতে পারি, রাঁধুনি, রাঁধুনি, আমরা এই কথাটা বলতে পারি, রাঁধুনি, রাইট? রাঁধুনিতে চন্দ্রবিন্দু আছে, আমরা এটা বুঝে নিব। So as far as I think, আমি মনে করি বা আমার, সরি, আমার মতে, রাইট? আমার চিন্তা মতে, আমার ধারণা মতে সে একজন ভালো রাঁধুনি। তাহলে আমরা কি বলবো? আমরা বলবো he is a good রাঁধুনি মানে কুক, কুক মানে হচ্ছে রাঁধুনি, রাইট? আমার মনে আছে, আমার মনে আছে মানে মনে করা থেকে মনে আছে। So as far as I remember, আমরা বলবো as far as I remember, আমি যতটুকু মনে করতে পারি। তার জন্মদিন এপ্রিল মাসে, তার জন্মদিন মানে হচ্ছে হিজ বা her birthday is in April. তাহলে আমরা বলছি his birthday is হয় ইন এপ্রিল, ইন এপ্রিল, ঠিক আছে? আমার জানা মতে তার জন্মদিন এপ্রিল মাসে। আমার বোঝা মতে, সো বোঝা আন্ডারস্ট্যান্ড, ঠিক আছে? তাহলে আমরা বলছি as far as I understand, I As far as I understand, আমি যতটুকু বুঝি বা আমার বোঝা মতে প্রকল্পটি বন্ধ হয়েছে। দ্য প্রকল্প, প্রকল্প মিনস হচ্ছে the project is on hold or cancelled আমরা বলতে পারি, রাইট? তাহলে আমরা বলছি the project is on hold, স্থগিত হওয়া, ঠিক আছে, স্থগিত হওয়া বা বাতিল হওয়া, অথবা আমরা ক্যান্সেল বলতে পারি directly, we can mention it as cancel. আমার জানা মতে, জানা মানে নো, নো থেকে জানা। সো আমরা বলছি সে বিবাহিত, he is married. তাহলে as far as I know, I know, আমার জানা মতে he is বা she is married, she is married, সে বিবাহিত। এরপরে আমরা যেটা বলছি আমার মতে, আমার মত মানে হচ্ছে অ্যাজ I think, আমি যেরকমটি মনে করি সেই মতে সে একজন দুর্দান্ত শিক্ষক। দুর্দান্ত মানে একটি গ্রেট, মহান, রাইট? তাহলে সেই ক্ষেত্রে আমরা দুর্দান্ত বা ভালো আমরা বলতে পারি, এক্সিলেন্ট, ঠিক আছে, এরকম অর্থে। তাহলে আমরা বলবো as far as I know, I think, right, I think, আমি যেরকমটি মনে করি তাতে হি বা she is a great great teacher, right, she is a great teacher. So আমরা যদি এটা বলতে পারি যে আমাদের বোঝা মতে তারা ভালো মানুষ, আমাদের বোঝা মতে তারা ভালো মানুষ, এই বাক্যটির ট্রান্সলেশন কি হতে পারে? I think যে তোমরা সেটা গেস করতে পেরেছো এবং সেটি আমাদের কমেন্টস বক্সে লিখে জানাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।